এইচএসসি সমাজবিজ্ঞান প্রথম পত্র প্রথম অধ্যায় বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। পদ্ধতি শব্দটির ইংরেজি প্রতিশব্দ কোনটি? উত্তর হবে মেথড। ৭১ সালের মুক্তিযুদ্ধের সামাজিক প্রভাব অনুসন্ধানে যথোপযুক্ত গবেষণা পদ্ধতি হল ঐতিহাসিক। বিজ্ঞান কি? বিজ্ঞান হল পর্যবেক্ষণলব্ধ জ্ঞান, পর্যবেক্ষণলব্ধ জ্ঞান, গবেষণালব্ধ জ্ঞান এবং পর্যবেক্ষণলব্ধ জ্ঞান। ৪ নং প্রশ্ন, বৈজ্ঞানিক পদ্ধতির প্রথম ধাপ কোনটি? উত্তর সমস্যা নির্বাচন। গ্রামীণ আর্থসামাজিক অবস্থা সম্পর্কে অনুসন্ধান করতে কোন গবেষণা পদ্ধতি ব্যবহার করা হয়? জরিপ পদ্ধতি। সুশৃঙ্খল জ্ঞানই বিজ্ঞান, যা নির্ণীত হয় পরীক্ষা দ্বারা, প্রমাণ দ্বারা এবং যুক্তি দ্বারা। ৭ নং প্রশ্ন, কৌশলের ইংরেজি প্রতিশব্দ কোনটি? টেকনিক। যে যৌক্তিক প্রণালীতে সামাজিক বিষয়াবলী ব্যাখ্যা ও বিশ্লেষণের মাধ্যমে তথ্যরাজি ধারাবাহিক পর্যবেক্ষণ করা হয় তাকে কি বলে? তাকে বৈজ্ঞানিক পদ্ধতি বলে। বৈজ্ঞানিক পদ্ধতির ধাপ নয় কোনটি? সুশৃঙ্খল অধ্যয়ন। সামাজিক জরিপ পদ্ধতি বলতে বোঝায় সরেজমিনে তথ্য অনুসন্ধান। ১১ নং প্রশ্ন, বিজ্ঞানের অন্যতম মূল ভিত্তি কী? বস্তুনিষ্ঠতা। বিজ্ঞান বলতে বোঝায় কার্যকারণ সূত্রে প্রথিত জ্ঞান। উক্তিটি করেছেন টমাস হবস। বিজ্ঞান হলো সুসংবদ্ধ জ্ঞান। এই অভিমতটি হলো সমাজবিজ্ঞানী ওয়েবস্টারের। বিজ্ঞানের সুশৃঙ্খল জ্ঞান কিসের দ্বারা নির্ণীত? উত্তর হবে যুক্তি দ্বারা নির্ণীত। বিজ্ঞান কোন ধরনের জ্ঞানের সমষ্টি? অভিজ্ঞতা লব্ধ। ১৬, বিজ্ঞানের বিশেষ জ্ঞান কিসের উপর নির্ভর করে? সঠিক উত্তরটি হবে পর্যবেক্ষণের উপর নির্ভর করে। বিজ্ঞানের ভিত্তি কী? বিজ্ঞানের ভিত্তি হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি। ১৮ নং প্রশ্ন, সায়েন্স ইন হিস্টোরি গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবে জে.ডি. বার্নাল। বিজ্ঞানকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হবে দুই ভাগে। বৈজ্ঞানিক পদ্ধতি কী? সঠিক উত্তর হবে বিজ্ঞানসম্মত অনুসন্ধানের দক্ষ উপায়। ২১ নং প্রশ্ন, গবেষণার উপাদানগুলো প্রাকৃতিক বিজ্ঞানে কিরূপ আচরণ প্রকাশ করে? গবেষকের সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকে। ২২, Sociological Theory and Social Research গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবে কুলি। সংগৃহীত তথ্যের সত্যতা ও যথার্থতা নিরূপণ করা কার কাজ? বিজ্ঞানীর কাজ। সমাজবিজ্ঞানী ডেভিস ও কসেনজা বৈজ্ঞানিক পদ্ধতির কয়টি বৈশিষ্ট্য নির্ণয় করেছেন? উত্তর হবে ৮টি। আধুনিক বিজ্ঞানের প্রধান বৈশিষ্ট্য কী? আধুনিক বিজ্ঞানের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যুক্তিবাদ। মানব মনের কৌতূহল যৌক্তিকভাবে মেটানোর ক্ষেত্রে কোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? উত্তর হবে বৈজ্ঞানিক পদ্ধতি। ইবনে গোলাম সামাদ বৈজ্ঞানিক গবেষণা বা পদ্ধতির কয়টি পর্যায় লক্ষ্য করেছেন? ৩টি। গবেষণায় গোটা জিনিসের প্রতিনিধিত্বশীল অংশকে কি বলে? অংশকে নমুনা বলে। আসিফ বৈজ্ঞানিক পদ্ধতি অনুসারে গবেষণা করে। এক্ষেত্রে প্রথমেই সে কী করে? প্রথমেই সে সমস্যা নির্বাচন করে। গবেষণার বিষয় নির্বাচন করাকে কী নামে অভিহিত করা হয়? সঠিক উত্তরটি হবে অপশন খ, সমস্যা নির্বাচন।
31 নং প্রশ্ন, বিজ্ঞানভিত্তিক গবেষণার সর্বশেষ ধাপ কোনটি? ভবিষ্যৎবাণী। দুটি প্রত্যয় বা ধারণার মধ্যকার সম্পর্ককে কি বলে? অনুসিদ্ধান্ত। বৈজ্ঞানিক গবেষণার সাধারণ সূত্র প্রণয়নের কাজটি কী নামে পরিচিত? সাধারণীকরণ। সাধারণীকরণ। অর্ডার অ্যান্ড সিস্টেম এর ভিত্তিতে কাকে বিজ্ঞান হিসেবে স্বীকৃতি দেওয়া যায়? সঠিক উত্তর হবে সমাজবিজ্ঞানকে। সমাজবিজ্ঞান প্রাকৃতিক বিজ্ঞানের কোন বিষয়টি অনুসরণ করে? গবেষণা পদ্ধতি। বিজ্ঞানের উদ্দেশ্য কী? বিজ্ঞানের উদ্দেশ্য জ্ঞানের উদ্ভাবন। 37 নং প্রশ্নে বলা হলো, পদ্ধতি বা পন্থা অনুসরণ করতে যে উপায় অবলম্বন করতে হয় তাকে কি বলে? তাকে কৌশল বলে। কৌশলের ইংরেজি প্রতিশব্দ কোনটি? উত্তর হবে টেকনিক। ইংরেজি মেথড শব্দটি গ্রিক কোন শব্দ থেকে এসেছে? উত্তর হবে মেটা ও হোডোস। Theory and Practice in Social Research গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হবে হেন্স রাজ। 41 নং প্রশ্ন, ঐতিহাসিক পদ্ধতির সাহায্যে গবেষণা করা যায় নিচের কোনটি? 41-এর সঠিক উত্তরটি হবে ক নং, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস। পরবর্তীতে 42 নং প্রশ্ন, ম্যাক্স ওয়েবার তার ঐতিহাসিক পদ্ধতিতে কোনটিকে প্রাধান্য দিয়েছেন? সঠিক উত্তর অর্থনৈতিক পর্যালোচনা। আদিম সমাজকে অনুশীলনের গবেষণা পদ্ধতি কোনটি? সঠিক উত্তরটি হবে তুলনামূলক। তুলনামূলক পদ্ধতি কয়ভাবে প্রয়োগ করা যায়? দুইভাবে। কোন গবেষণা পদ্ধতিতে সময়, অর্থ ও শ্রম কম লাগে? নমুনা জরিপ। বিজ্ঞান বলতে কী বোঝো? প্রাপ্ত তথ্যাবলীর ভিত্তিতে একটি সিদ্ধান্তে উপনীত হওয়া। ল্যাটিন কোন শব্দ থেকে সায়েন্স শব্দটির উৎপত্তি হয়েছে? উত্তর হবে সেন্টিয়া। সেনশিয়া। বিজ্ঞানের চূড়ান্ত লক্ষ্য কোনটি? ঘটনার অনুসন্ধান। কোনো কাজ সঠিকভাবে সম্পন্ন করতে যে পন্থার সাহায্য নিতে হয় তাকে কি বলে? তাকে পদ্ধতি বলে। সায়েন্স ইন হিস্টোরি গ্রন্থটির রচয়িতাকে? বার্নাল। বৈজ্ঞানিক অনুসন্ধানের প্রধান নির্ধারক কোনটি? সাধারণীকরণ। অর্ডার অ্যান্ড সিস্টেমের ভিত্তিতে কাকে বিজ্ঞান হিসেবে স্বীকৃতি দেওয়া যায়? সমাজবিজ্ঞানকে। 53 নং প্রশ্নে বলা হলো, বৈজ্ঞানিক পদ্ধতি দ্বিতীয় স্তর কোনটি? দ্বিতীয় স্তর সমস্যার সংজ্ঞায়ন। সমাজবিজ্ঞান ও প্রাকৃতিক বিজ্ঞানের মধ্যে মৌলিক পার্থক্য কোন ক্ষেত্রে পরিলক্ষিত হয়? সাধারণীকরণের ক্ষেত্রে। সমাজবিজ্ঞান সবচেয়ে বেশি পদ্ধতির আশ্রয় নিয়েছে এবং সবচেয়ে কম ফলাফল লাভ করেছে, উক্তিটি করেছেন হেনরি পয়কার। সামাজিক বিষয়াদি অধ্যয়ন ও গবেষণায় ভাস্টেহেন পদ্ধতি ব্যবহার করার কথা কে বলেছেন? Max Weber. একজন সমাজবিজ্ঞানীর গবেষণার প্রধান উপাদান কোনটি? মানুষ। গবেষক কোনো বিষয়কে ব্যাখ্যা করতে গিয়ে যখন নিজের মতো করে সংজ্ঞা প্রদান করেন তখন তাকে কি বলে? কার্যকরী সংজ্ঞা প্রদান। 59 নং প্রশ্নে বলা হলো, গবেষণা সমস্যার মধ্যকার ধারণাগুলোর পারস্পরিক সম্পর্ক নির্ধারণের মাধ্যমে গবেষণা সমস্যা সমাধানের আনুমানিক বিবৃতি কী? উত্তর হবে প্রকল্প। সমাজবিজ্ঞানের গবেষণাসমূহ কেন সম্পূর্ণ মূল্যবোধ নিরপেক্ষ হয় না? গবেষণা উপাদান ও গবেষক মানুষ বলে। নিচের কোন পদ্ধতি সামাজিক উন্নয়ন কর্মসূচির পূর্বশর্ত হিসেবে কাজ করে? সামাজিক জরিপ পদ্ধতি। ইংরেজি মেথড শব্দটি গ্রিক কোন শব্দ থেকে এসেছে? সঠিক উত্তরটি হবে মেটা ও হোডোস।
ভার্স্টেহেন শব্দটির অর্থ কী? অন্তর্দৃষ্টি, অন্তর্দৃষ্টি। বিজ্ঞান শব্দের আবিধানিক অর্থ কী? বিশেষ জ্ঞান, বিশেষ জ্ঞান। বৈজ্ঞানিক পদ্ধতির প্রধান বৈশিষ্ট্য কী? বস্তুনিষ্ঠ, বস্তুনিষ্ঠ। কল্পনা প্রণয়নের কাজটি গবেষণার কোন স্তরের কাজ? চতুর্থ স্তরের কাজ। প্রাকৃতিক বিজ্ঞানের কতটি পূর্বশর্ত রয়েছে? পাঁচটি। কতটি? পাঁচটি। ভবিষ্যৎবাণীর ক্ষেত্রে কোনটির সাথে সমাজবিজ্ঞানকে তুলনীয় করা যেতে পারে? আবহাওয়া বিজ্ঞান। কখন শ্রেণী সংঘাত অনিবার্য হয়? উৎপাদন ব্যবস্থায় বৈষম্য থাকলে, উৎপাদন ব্যবস্থায় বৈষম্য থাকলে। অর্ডার অ্যান্ড সিস্টেমের ভিত্তিতে কাকে বিজ্ঞান হিসেবে স্বীকৃতি দেওয়া যায়? সমাজবিজ্ঞান। বিজ্ঞানের ভিত্তি কী? বিজ্ঞানের ভিত্তি সুশৃঙ্খল অধ্যয়ন। সমাজবিজ্ঞানকে বিজ্ঞানের রানী হিসেবে আখ্যা দিয়েছেন কে? সঠিক উত্তরটি হবে অগাস্ট কোথ। পদ্ধতি বলতে এক কথায় বলা যায় এ স্ট্যান্ডার্ড অফ জাজমেন্ট। 74 নং প্রশ্ন, বৈজ্ঞানিক সিদ্ধান্তগুলো এত সুসংহত কেন? পদ্ধতির জন্য। দার্শনিক পদ্ধতির অপর নাম কি? Verstehen method. Sociological theory and social research গ্রন্থটির লেখককে? কুলি। সমাজ সম্পর্কিত যে কোনো গবেষণার সবচেয়ে প্রাচীন পদ্ধতি কোনটি? দার্শনিক পদ্ধতি। সমাজবিজ্ঞান সমীক্ষণ গ্রন্থের রচয়িতাকে? ডক্টর নাজমুল করিম। একটি তত্ত্ব নির্মাণ করে কোনটি চিহ্নিত করা গবেষকের অন্যতম কর্তব্য? সমস্যা। ঐতিহাসিক পদ্ধতির মূল বক্তব্য কোনটি? অতীত জীবনেই বর্তমান জীবনের মূল সূত্র নিহিত রয়েছে। ঐতিহাসিক পদ্ধতিতে অতীত সভ্যতা ও সামাজিক আচার আচরণ ইত্যাদি বিষয়ে গবেষণা করা যায় কেন? মানব সমাজের উৎপত্তি, প্রকৃতি ও কর্মধারা সম্পর্কে জ্ঞান লাভের জন্য। বর্তমান জীবনের মূল সূত্র কোথায় নিহিত? অতীত জীবনে। The rules of sociological method গ্রন্থটি কে রচনা করেন? গ্রন্থটি রচনা করেন ডুরখেইম, এমিল ডুরখেইম। প্রাকৃতিক বিজ্ঞানের অন্তর্গত কোনটি? জ্যোতির্বিদ্যা।